বাংলাদেশি মিষ্টি খুঁজছিলাম নিউ ইয়র্কে, সবাই বলল জ্যামাইকাতে প্রিমিয়াম সুইটসে যেতে। মিষ্টি মাথায় রেখে এসেছিলাম, কিন্তু এসে দেখি যে মিষ্টি সহ অনেক কিছু আছে।
আচ্ছা, প্যাটিস প্যাটিস দিছি তোমার জন্য।
পুরো বাংলাদেশি বেকারির ফ্লেভারটা পেয়েছি।
হুম, পুরো দেশি, ফুল দেশি।
যখন আমেরিকায় বসে বাংলাদেশি অথেন্টিক ফ্লেভারটা পাই তখন অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। আর রংটা যা সুন্দর হয়েছে। একটা দেশি চা নিয়েছি আর একটা ব্ল্যাক ফরেস্ট কেক নিয়েছিলাম, যেটা ওয়াজ ওকে ওকে।
গরু।
সাত সাত টাকা করে বিরিয়ানি।
আর সকালে আসলে রোস্ট এবং পোলাও পাঁচ ডলার মাত্র, deal.
Wow.
Who can beat that?
আমার নিউ ইয়র্কের বাংলাদেশি রেস্টুরেন্টগুলোর যে জিনিসটা সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে যে স্মল পোর্শনও নেওয়া যায়, লার্জ পোর্শনও নেওয়া যায়। সো এতে খাবার নষ্ট হয় না। So if you are not very hungry, you can always take a small portion. Premium সুইটসের বাইরে প্রচুর সবজি বিক্রি হচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। বাই।